আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটার একটা নিরামিষ রেসিপি, যেটা তোমরা কেউ খেয়েছো কি খাওনি আমি জানি না, তবে কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি আমার পরিমাণ মতন সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর সজনে ডাঁটাগুলোকে আমি একই মাপের কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটছি, তোমাদের যদি বটি দিয়ে সুবিধা হয় বটি দিয়ে কাটবে। আমি কিন্তু সজনে ডাঁটার আঁশ ফেলি না, সজনে ডাঁটাটা এইভাবেই কাটি, কারণ এখন সজনে ডাঁটা অনেক বেশি নরম হয় সেই জন্য। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে Satabdi's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো সজনে ডাঁটাটা দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে সজনে ডাঁটা আর আলু দিয়ে করেছি, তোমরা চাইলে এর সাথে অন্য কোনো সবজি মেশালেও মেশাতে পারো। আর সজনে ডাঁটাটা কেটে আমি একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে এর গায়ে দেখো অনেক ময়লা থাকে, দাগ থাকে কালো কালো, এগুলো উঠে যায় ভালো করে। আর একটা নিয়ে নিচ্ছি আলু, আমি আলু আর সজনে ডাঁটা দিয়ে করব। তো আমি কেটে নিয়ে এটাকে ফিরে আসছি। দেখো সজনে ডাঁটার মতো করে আমি আলুটাও কেটে নিয়েছি, যার যেরকম ভালো লাগবে সে মতন কেটে নিতে পারো। তবে একই রকম সবজি কাটা হলে সেটা দেখতে এবং সিদ্ধ হবার সময় সবজি ভালো হয়, সেই জন্য আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, কারণ যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না সেহেতু আমি সর্ষের তেলে করব। দিয়ে দিলাম, খুব বেশি লাগে না এখানে সর্ষের তেল, 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু অল্প খাওয়াই ভালো গরমে, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে ব্যবহার করলাম। ফোড়ন হিসেবে আমি এখানে ব্যবহার করব কালো জিরে। কালো জিরের সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে। তেলটার সাথে সাথে এই ফোড়নটাও রেডি হয়ে যাবে। যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে এর থেকে, তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেবো সজনে ডাঁটা আর আলুটা, কেটে রাখা আলুটা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট।
সামান্য একটু নুন দেবো আর একটুখানি হলুদ দেবো, দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেবো প্রথমে লাল করে। যারা জানো তারা তো জানো, যারা কোনোদিনও করোনি এভাবে একবার খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। নুনটা নিজেদের স্বাদ মতন দিয়ে নেবে, কারণ এই ডাঁটার তরকারিটা কিন্তু মাখা মাখা হবে, সেই জন্য যখন শুকিয়ে যাবে তরকারিটা তখন কিন্তু নুনটা বেশি বা কম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য প্রথমে অল্প দেবে, যারা জানো না তাদের জন্য বলে দিলাম, পরে নুনটা অ্যাডজাস্ট করে দেওয়া যায়। হলুদ আর নুন দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটাকে ফ্লেমটা আমি কিন্তু এখন হাইতেই রেখেছি, কারণ ভাজতে বেশি সময় লাগবে না। এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন একটুখানি পোস্ত। সজনে ডাঁটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, আর এখন যেহেতু প্রথম বাজারে উঠছে, তোমরা যেরকম খুশিভাবে খেতে পারো। আর খুব সামান্য একটু 1 টিস্পুনের মতন আমি এখানে কালো সর্ষে দিয়ে নিলাম। এই দুটোকে ভালো করে ধুয়ে আমি কতগুলো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে কাঁচা পাকা কিছু লঙ্কা নিয়ে নিয়েছি। এর সাহায্যে আমি এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেবো। এখন দেখো আমি জল দিয়ে খুব ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ডাঁটা আলুটা যখন দেখো ভাজা হয়ে গেছে, এই সময় আমি পোস্ত আর সর্ষে বাটাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে অ্যাড করে দেবো। খুব সামান্য পরিমাণে জল আমি অ্যাড করছি এতে। এবার কিছুক্ষণ সময় আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তবে তার আগে আমি এর মধ্যে একটা জিনিস অ্যাড করব। সজনে ডাঁটা পোস্তর এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ ডাঁটার তরকারিতে ডাঁটার মধ্যে একটা পানসে ভাব থাকে, সেই ভাবটা কিন্তু একটু মিষ্টি দিলে কেটে যায়। এবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলু আর ডাঁটাটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো জল যোগ করব না। অবশ্যই ফ্লেমটাকে লোয়ে করে দিতে হবে এই সময়।
এবার দেখো উপর থেকে দেখেই বুঝতে পারবে তোমরা তেলটা ভেসে উঠেছে, মানে ডাটা সজনে ডাটা পোস্তটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কিরম তেলটা ভেসে উঠেছে। এই আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। কেউ যদি আরেকটু ঝোল ঝোলে রাখতে চাও রাখতে পারো, তবে আমি এই অবস্থায় এটাকে নামিয়ে নেব। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।